হ্যালো গাইজ, আমি কাল বাবার বাসায় গিয়েছিলাম, সেখানে আব্বু ভিটে ধুন্দল গাছ লাগাইছিল, সেখান থেকে কয়টা আমি ধুন্দল ছিঁড়ে নিয়ে আসছি। আর গ্রামের এই শাক সবজি লাগানোতে কোনো সার শক্তি কিছুই নেই, এগুলো খেলেও কিন্তু শরীরের দিক দিয়ে অনেক উপকার। আমরা তো এখন বর্তমানে সার শক্তি ছাড়া কোনো তরকারি কিন্তু আমরা খাই না, আর গ্রামের দিকে কিন্তু সার শক্তি ছাড়াই কিন্তু তরকারি চাষ করা হয়। তাই আমার আব্বু কোনো সার শক্তি না দিয়ে কিন্তু এগুলো লাগিয়েছে, আর আমি সেইগুলো ছিঁড়ে নিয়ে আসছি। আর আমার আম্মু কতগুলো লেবু দিয়েছে, যেহেতু আমার ছেলে মেয়ে লেবু অনেক বেশি পছন্দ করে এর জন্য। আর এই ধুন্দলগুলো কিন্তু খুব সুন্দর জালি, একটা ধুন্দল শুধু মনে হয় প্রায় পেকে গিয়েছিল, মানে বয়স হয়ে গিয়েছিল বেশি, সেটাকে ফেলে দিয়েছি। আর এই ধুন্দলগুলো অনেক বেশি জালি আর এত মজার, মানে আমি ভাজি করেছি, অনেক মজার লেগেছে। যেহেতু আমি এখানে একটু পেঁয়াজের অংশটা একটু বেশি দিয়েছিলাম বলে বেশি ভালো লেগেছে। আর এখানে দেখো আলিশার আব্বু রাত্রে মোচা কিনে নিয়ে আসছিল, আর নিয়ে আসছিল সবুজ শাক। শাকটা আমি এখন ভাজি করব না, খালি এই মোচাটাই রান্না করব। শাকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা সকালে রান্না করব এর জন্য। আর এই মোচা কিন্তু বাছতে অনেক সময় লাগে, আর যেহেতু আমি একা, আমার তো আরও বেশি সময় লেগেছে। তারপরেও আমি কিন্তু ছোট ছোট কেটে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পারছো সব হয়ে গিয়েছে। আর ভিতরে এই জালিটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আর ছোটবেলায় এই ভিতরে এই মোচা খাওয়ার জন্য যে কত কান্নাকাটি করছি, তাই মোচাটা দেখো সব কুটে কিন্তু নিয়েছি সুন্দর করে। আর এখানে দেখো ধুন্দল কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে, আর এটা আমি এখন একটা বাটিতে উঠায় নেব। এটা কিন্তু ধুন্দলটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এইদিকে মোচাটাও আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিই। অন্যদিকে আলিশার আব্বু রাত্রেই বলে দিয়েছে মোচা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু সুন্দর করে রান্না করতে হবে, আমি সেটাই করতে যাচ্ছি। আর এখানে 3 পিস মাছ নিয়েছি, আর এই সব মাছ আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, যেহেতু এত মাছ তো আর লাগবে না, এর জন্য আমি আলাদা করে ডিপ ফ্রিজে রেখে দেবো, অন্য একদিন রান্না করে খেলেই হবে। তাই 3টে মাছ আমি খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি। অন্য পাশে দেখো কড়াইতে আমি পরিমাণ মতন পানি দিয়েছি, হালকা হলুদও দিয়ে দিয়েছি। আর এরই ভিতরে কিন্তু আমি মোচাটা দিয়ে দিব, দেওয়ার পর আমি সিদ্ধ করে নিব ভালোভাবে। এই দেখো আমার প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এই দেখো ঝাঁঝরা এই চামচটা দিয়ে কিন্তু উঠাই নিচ্ছি। এটাতে উঠালে হয় কি দেখো পানিগুলো আর উঠতেছে না, ওটা খুব সুন্দর করে উঠে চলে আসছে। এখানে এই 3টে পাঙ্গাস মাছ আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নেব, যেহেতু ভাজতে গেলে একটু হলুদ লবণ না দিলে তো আসলে ভালো লাগবে না। তারপরে এটা আমি হলুদ লবণ ভালো করে মাখিয়ে এখন আমি ভাজতে নিয়ে যাব। তাই ভাবতেছি ভাজতে গেলে তো তেল লাগবে, তাই এটা আমি ভালো করে পরিষ্কার করেছি তেলের এই প্যানটা। তাই এটা আবার টিস্যু দিয়ে ভালো করে আমি মুছে নিচ্ছি, একটু পানি থাকলে আবার ঝামেলা, পানি ভেসে থাকবে এর জন্য। আর তেলের মধ্যে পানি গেলে তো চটপট করে ফুটে গায়ে লাগবে, তাই এটা আমি ভালো করে পরিষ্কার করে আমি এখন সরিষার তেলটা ভালো করে ঢেলে নিচ্ছি।
তেল তো লাগবেই রান্না করতে গেলে। তারপরে তেল দিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে অনেক গরম হয়ে গিয়েছে। আর এখানে মাছটা আমি প্রথমে 3 পিস মাছ ভেজে নেব। পাঙ্গাস মাছ তো আমার অনেক বেশি পছন্দ, মাছ দেখলে মাথা খারাপ হয়ে যায় আমার। এখান থেকে 1 পিস মাছ আমি আবার উঠাই নিয়েছি, যেহেতু পাঙ্গাস মাছ আবার বেশি আমার পছন্দের জিনিস, না উঠালে তো হবেই না। আবার এখানে পাঙ্গাস মাছটা ভালো করে বেছে নিয়েছি কাটাকুটা। আর এইখানে দেখো মোচাটা কিন্তু আমি ব্লেন্ড করে নেবো, ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার মাছ যেটা বেছে নিয়েছিলাম ওইটা আর মোচা আবারও ব্লেন্ড করে নেব খুব সুন্দর করে। দেখো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতে দেখেছো কিরকম একটা কালার হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে খেতে। তোমরা এইভাবে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবা। তারপরে রসুনটা দেখো, আস্ত রসুন আমি কিন্তু আগে ভেজে নিয়েছি, ভেজে আমি আলাদাভাবে আগে উঠায় রাখবো। তারপর এখানে পেঁয়াজ দেবো, পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব বাদামি কালার করে। আর এই পাশে রসুনটা দেখেছো, রসুনটা আমি থেতলিয়ে নেব ভালো করে, মানে মেলাটা থেতলবো না, আবার আদা থেতলা বলে না, সেইভাবে আমি থেতলিয়ে নেবো। আর এখানে রসুনটা এর উপরে আমি রেখে দিচ্ছি, যখন আমি ভাজবো তখন একচোটে দিয়ে দিব। তারপর এখানে পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে কয়েকটা মশলা অ্যাড করবো, যেরকম আদাটাও আমি একটু সুন্দর করে আমি আবার মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিলাম। যেরকম এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হলুদ, তারপরে কি শুকনো মরিচের গুঁড়া হালকা দিয়ে তারপর আমি আবার ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর হালকা একটু পানি দিয়ে আমি আবার সুন্দর করে কষিয়ে নিলাম। এটা হলো কষানো হতে হবে অনেক সুন্দর করে। তারপর ঢাকনা ঢেকে দিয়েছি, দেখেছো তেলটা কিন্তু উঠে চলে এসেছে। এরপর আমরা কি করব, ওই যে মোচাটা এখন এই তেলের উপর দিয়ে দিব। আর এই রসুনটা দেখতেই পারছো, এখন এই যত গায়ে বল আছে নাড়াতেই থাকো, নাড়াতেই থাকো, নাড়াতে নাড়াতে যখন ভিতরে পানিটা শুকায় যাবে দেখলেই বুঝতে পারবা যে আসলে হয়ে গিয়েছে পারফেক্টভাবে। তারপর এখানে একটু লবণটা কম হয়েছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে তারপর আবারও নাড়াচাড়া করতেছে। এখনও কিন্তু হয়নি জিনিসটা, দেখবা এই যে এখন মনে হচ্ছে হয়ে গিয়েছে, দেখেছো ছেড়ে ছেড়ে দিচ্ছে। যখন হয়ে যাবে তখন কিন্তু এটা এইভাবে ছেড়ে ছেড়ে দিবে, তখন ভাববা যে আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর খেতে যে এতটা মজার হয়েছে আসলে এইভাবে তৈরি করে না খেলে তোমরা বুঝবাই না। একবার হলো এই ভিডিওটা দেখে একবার হলো তোমরা খেয়ে দেখবা, আর অবশ্যই কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে খেতে। যেহেতু আমি রান্নার ভিডিও সম্পূর্ণটা দিই না, আজকে আমি দিয়েছি কারণ এই রান্নাটা এতটা মজার হয়েছে না খেলে মানে বুঝতে পারবা না তোমরা। আর যেহেতু আমার বাসায় মেহমান আসছিল, থালা বাসন ধুয়ে রেখেছিলাম, উঠাইছিলাম না, আজকে শুকাই গিয়েছে, তাই সুন্দর করে মুছে উঠাই রাখছি। আর এইটা দেখো শুটকি, আমি এই বাবার বাসা থেকে সেই শুটকি করে নিয়ে আসছিলাম, সেটা রোদ্দুরে দিয়েছিলাম, ভিতরে একটু পোকা হয়েছিল এর জন্য, তাই ভাবতেছি এবার ফ্রিজে রেখে দেবো, তাহলে আর নষ্ট হবে না। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম।